নক হতে হবে, যেহেতু টিম ডিকে থেকে আরমান নক হয়েছে। ম্যান পাওয়ারের দিক থেকে রাকিব সেখানে থাকবে সামনের দিকে, এন্ড the goat থেকে মিতুল চুপচাপ বসে রয়েছে। বিডি টপ ওয়ান তারা যাচ্ছিল রাকিবকে লক্ষ্য করে, ইনস্ট্যান্টলি ফাহিমের স্নাইপার অ্যাটাক, নক হবে প্রান্ত, কিলটাও কনফার্ম করে ফেলা হয়েছে। ডিকে থেকে মাত্র দুটো প্লেয়ার অ্যালাইভ, ফ্লাশ এবং রাকিব নাইন। ফ্লাশ একমাত্র অ্যাথলিট হয় সিকিউর করেছে এবং এইটিনথ এলিমিনেশন পয়েন্ট নিয়ে এইবার এই দলে এখনো পর্যন্ত কিন্তু এই দলটা অ্যালাইভ রয়েছে। যদি পোডিয়ামের মধ্যে এন্ট্রি করতে পারে তাহলে তারা যেইটা প্রিভিয়াস ম্যাচে রিফ্লেক্স ইউনাইটেড পেয়েছিল থার্টি এর কাছাকাছি টোয়েন্টি নাইন পয়েন্টের একটা বিগ ম্যাচ, সেইটা টিম ডিকেও এবার বের করতে পারবে। প্রিভিয়াস ম্যাচে যত ঘাটতি ছিল পয়েন্টের, সম্পূর্ণ ঘাটতিটাকে এই ম্যাচে তারা পুষিয়ে দিতে পারবে যদি পোডিয়ামটা কনফার্ম করতে পারে টিম রেড হক্স। এইবার ম্যান পাওয়ারের দিকে অনেক বেশি ভালো নজর দিয়েছে। এনডিটি এর একটা প্লেয়ার সামনে রয়েছে এবং সার্কেলের প্রায় সেন্টার পয়েন্টের কন্ট্রোলটা রেড